একটু থামুন, এই ভিডিওটা যদি আপনি এখন দেখছেন তো এটা কোনো কাকতালীয় নয়। আজ আমি শুধু তেহেরি রান্না করছি না, আজ আমার নিজের মনটাকেও একটু হালকা করছি। কারণ রান্নার গন্ধেও অনেক সময় থাকে শান্তির দোয়া। আর তেহেরির জন্য তো ডাল ভিজিয়ে নিয়েছিলাম, মাংস, পেঁয়াজ, আদা সব বেটে রেখেছি, আর চালও ধুয়ে নিয়েছি। এই চালের প্রতিটা দানার মতোই আমাদের জীবনেও ছোট ছোট কষ্ট থাকে, কেউ কিন্তু দেখে না, কিন্তু ভিতরে সেটা জমে থাকে। আল্লাহ কখনো সেই কষ্ট অপচয় হতে দেন না। প্রতিটা অশ্রু, প্রতিটা ধৈর্য তিনি দোয়ায় বদলে দেন। আসসালামু আলাইকুম সকলকে, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি জুলেখা, আমার Julekha vibe চ্যানেলে সকলকে welcome জানাচ্ছি। তো আজকে আমি এটা তেহেরি রান্না করছিলাম, সব তো আগে দেখলেন কি কি লেগেছে। তো আমি এই প্রথমে তেলে পেঁয়াজ, এলাচ, তেজপাতা এগুলো সব দিয়ে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। বেসিক যে মশলা হয়, লঙ্কা, হলুদ, ধনে, জিরে, ঘরে আমার বানানো বিরিয়ানির মশলা, গরম মশলা, মিট মশলা, মিঠা আতর, এগুলো সব দিয়ে দেবো একে একে ভালো করে দিয়ে আমি মাংসটা আমি ভালো করে কষিয়ে নেব। এই যে মশলার গন্ধটা উঠছে, মনে হচ্ছে জীবনের যত কষ্ট যেন এই ঘ্রাণে একটু একটু করে গলে যাচ্ছে। কখনো কখনো একটা ছোট কাজ, যেমন রান্না, আমাদের ভেতরের ভাঙা মনটাকে জোড়া লাগিয়ে দেয়। আল্লাহর রহমত, আমরা এখনও এখনও হাসতে পারি, এখনও রান্না করতে পারছি, এটাও তো আল্লাহর একটা নিয়ামত। এবার এর মধ্যেই টমেটো দিলাম, মাংসটা দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে আমি যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছি ধুয়ে, ওটাকে এর মধ্যে দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে আর দিয়ে দেবো। আর আমি প্রথমে নুনটা দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন আমি আবার নুনটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে এটাকে কষিয়ে দেবো। যে যার আপনারা স্বাদ মতন নুনটা ব্যবহার করতে পারেন। আর কষতে কষতে এই যে রং দেখতে পাচ্ছেন, এই রং, এই গন্ধ, এই গরম উষ্ণ যেন বলে দিচ্ছে যত কষ্টই আসুক আল্লাহর রহমত শেষ হয় না। তুমি শুধু ধৈর্য ধরো, হাসো আর বলো আলহামদুলিল্লাহ আজও বেঁচে আছি।
আর যারা যারা আমার নতুন চ্যানেলে এসছেন তাদের অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটা তোমার মন ছুঁয়ে যায় একবার আলহামদুলিল্লাহ বলো, কমেন্টে লেখো আজ তুমি কাদের জন্য দোয়া করলে। তারপর আমি তো ওগুলোকে ততক্ষণ মাংসটা সিদ্ধ হতে দিলাম। আর এদিকে আমি কিছু আলুতে ফুড কালার দিয়ে দিয়েছি, দিয়ে একটু কড়াইতে তেল গরম করে আমি এর মধ্যে আবার একটু ঘি দিয়ে দেবো। ঘি একটু দিলে ফ্লেভারটা বেশ ভালো আসে, তার জন্য অল্প করে একটু ঘি ওপর থেকে দিয়ে আমি আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ফ্রাই করে নেব। আর জানেন, গন্ধটা ছড়াচ্ছে একদম ঘর জুড়ে। এই গন্ধে এক সময় মনে পড়ে যায় কারোর হাসি, যে বলতো তুমি রান্না করলে ঘরের মেজাজটাও বদলে যায়। আজও তাই করছি, হয়তো সে নেই কিন্তু স্মৃতিটা আছে। তার প্রতিটা কথা আজও আমার স্মৃতিতে আছে। আর ভালোবাসা মানে তো শুধু পাশে থাকা না, ভালোবাসা মানে পাশে না থেকেও মনে থাকা। আর এই যে এবারে আমি একটা পাত্রে হাঁড়িতে আমি এবার এই যে বাকি যেটা সিদ্ধ করে রেখেছি মাংস ডাল দিয়ে আমি এটার ওপরে যে চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আলুটাও দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আবার ওপর থেকে একটু ঘরের যে বিরিয়ানির মশলা ছিল সেটা দিয়ে দেবো, ওপর থেকে একটু ঘি দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে পানি দিয়ে দেবো।
কখনো কখনো আল্লাহ চুপ থাকেন, কিন্তু তার সেই নীরবতাই আমাদের পরীক্ষা। আমরা হয়তো ভাবি তিনি রাগ করেছেন, কিন্তু আসলে তিনি আমাদের আরও শক্ত বানাচ্ছেন। যেমন একজন শিক্ষক পরীক্ষার সময় চুপ থাকেন, তেমনি আল্লাহ তখন চুপ থাকেন, কারণ তিনি দেখেন তুমি কতটা ধৈর্য করতে পারো। আর মাশাআল্লাহ, এই তেহিরটার কালারটা দেখছেন, এত সুন্দর লাগছে। জীবনের কিছু দরজা বন্ধ হয়ে যায়, আমরা কাঁদি, আমরা ভেঙে পড়ি, আমরা অভিযোগ করি, কিন্তু একদিন বুঝি ওই বন্ধ দরজাটার পিছনেই লুকিয়ে ছিল আমাদের শান্তি। আল্লাহ কাউকে কষ্ট দেন না, তিনি কষ্ট দিয়ে আমাদের পথ ঠিক করে দেন। তুমি যদি এখন কাঁদছ, মনে রেখো আল্লাহ জানেন তোমার প্রতিটা অশ্রের অশ্রুর অর্থ। তোমার নীরব দোয়াগুলো তিনি শুনেছেন। শুধু সময়টা ঠিক না এখন। যখন সময় আসবে তখন তিনি এমনভাবে দান করবেন যেভাবে তুমি কল্পনাও করনি। তাই হাল ছেড়ো না আমার প্রিয় ভাই বোনেরা, কারণ হয়তো তোমার দোয়া এখনও আকাশে ঝুলছে। কারণ আল্লাহ যতক্ষণ না বলছে হও ততক্ষণ তো আর হয় না বলুন। তাই আজ একবার বলো, হে আল্লাহ আমি ক্লান্ত, কিন্তু আমি হার মানব না। এই কথাটা বললেই তোমার মন বদলে যাবে ইনশাআল্লাহ। যদি এই ভিডিওটা মন ছুঁয়ে যায় একবার বলো কমেন্টে, আল্লাহ আমার সঙ্গে আছেন। আর শেয়ার করো যেন অন্য কারোর মনেও আলো জ্বলে ওঠে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে লাস্টে এটা হয়ে গিয়েছে, ওপর থেকে আমি ঘিটা দিয়ে রান্নাটা আমি শেষ করলাম। এখানে স্যালাড কাটা ছিল, আমি এবারে পরিবেশন করে নিচ্ছি। আর দেখতে অস মানে অপূর্ব হয়েছিল, খেতেও তো অসাধারণ, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তো ভিডিওটা আমি আজকে এ পর্যন্তই রাখছি। তো আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে, ভালো লাগলে চ্যানেলটা শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে চ্যানেলটা Subscribe করে লাইক করে দেবেন। আর দেখা হবে খুব শিগগিরই পরের একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ খোদা হাফেজ।